প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। রকেট থেকে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, বিকাশ থেকে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, এর আগে আমি ভিডিও দিয়েছি, চাইলে আপনি দেখে আসতে পারেন। আমি এই ভিডিওতে আপনাকে আমি ক্লিয়ারভাবে দেখিয়ে দিব যে আপনি কিভাবে রকেটের মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। আপনারা জানেন যে আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাতে পছন্দ করি, তাই রকেটের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করে দেখিয়ে দেব। তো সাথে থাকুন। আপনি দেখছেন নীল দর্পণ বিডি এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন এখনই আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
রকেট থেকে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এখানে নিচের দিকে দেখেন যে বিল পে নিচে এখানে ইলেকট্রিসিটি দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। তাই আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার এখানে ইলেকট্রিসিটি সিলেক্ট করাই আছে। এখান থেকে নিচের দিকে আপনার যে প্রতিষ্ঠান থেকে নেওয়া লাইনটা, বিদ্যুৎ লাইন, সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু ওই পল্লী বিদ্যুৎ, এই পল্লী বিদ্যুৎ আমার, এটা আমি এটাতে ক্লিক করবো, ঠিক আছে। আপনার যেটা হবে সেটা এখান থেকে দিয়ে দিবেন। তাই আমি এখানে ক্লিক করলাম, পল্লী বিদ্যুতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে কাস্টমার এস এম এস নাম্বারটা দিতে হবে। বিদ্যুৎ বিলের কাগজে যে নাম্বারটা আছে এস এম এস নাম্বার, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তাই আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে মাসটা সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করে মাসটা সিলেক্ট করবো, জুন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বিল ইয়ার, বিল ইয়ার হচ্ছে দুই হাজার পঁচিশ। তারপরে হচ্ছে এটা সেলফি থাক, সমস্যা নাই। আদার্স হলে আপনি অন্য একটা নাম্বার দিতে পারেন, সেই নাম্বারে মানে মেসেজটা যাবে আর কি, সেই নাম্বারে থাকলো। তারপরে হচ্ছে বেনিফিশিয়ারির নাম, এখানে একটা নাম দিতে পারেন। তারপর হচ্ছে ভ্যালিডেট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার অ্যামাউন্ট এখানে দেখা যাবে, আপনার বিল কত আসছে এখানে অ্যামাউন্ট আর কি দেখা যাবে, ঠিক আছে। তিনশো ষোলো টাকা বিল আসছে আমার, তিনশো ষোলো টাকা এই কাগজও আছে, তাতে সমস্যা নেই। এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। আমি পরিশোধ করবো। এখানে এই টিক মার্ক দিলে এটা সেভ হয়ে থাকবে, পরবর্তী পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে যে আপনার রকেটের পিনটা দিতে হবে, রকেটের পিনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনার কটা পিনটা দিবেন, দেওয়ার পর এখানে ট্যাপ করে এখানে ধরবেন, তাই বিদ্যুৎ বিলটা পরিশোধ হয়ে যাবে। তাই আমি এখানে চাপ দিয়ে ধরলাম, ট্যাপ করলাম।
দেখতে পাচ্ছেন আমার বিদ্যুৎ বিলটা কিন্তু পরিশোধ হয়ে গেছে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন যে রকেটের মাধ্যমে বিদ্যুৎ বিল দিলে কিন্তু এখানে ফি আছে। আমার এখানে দেখতে পাচ্ছেন দুই টাকা পঞ্চাশ টাকা কিন্তু ফি কাটছে। আমি আশা করব এখন থেকে আপনি রকেটের মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।